এই নিলয়, দেখো তো কোনো কিছু দেখতে পারতেছো কিনা?
না তো কিছু দেখতে পাইতেছি না।
কানা নাকি? এই দেখো আমার কাছে বিবেস। আর শুনলাম তোমার কালো এডাম নাকি বিডি সার্ভারের কালেকশন ভার্সেস কিং, ওর সাথে নাকি কালেকশন ভার্সেস করে কেউ জিততে পারে না।
বিবেস আছে তো কি হয়েছে? আর আপনিও তো আমার কালামের সাথে কালেশ মাছ করে জিততে পারবেন না।
ওকে দাও ওর ইনভাইট, দেখিও কিরকম কালেকশন ভার্সেস কিং।
কি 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 রে নিল এই তোর কালাটা আমাদের দুইজনের কাছে বিবেস, ওই কি আমাদের সাথে কালেকশন বাস করে জিততে পারবো রে?
লল ভাই লল, এরকম একটা কালো অ্যাডাম নিয়ে এরকম শো অফ করতেছে। আমি তো ভাবছি ওর কাছে কি না কি আছে, এখন তো দেখি কালো অ্যাডাম ছাড়া কিছুই নাই।
ওই জিততে পারবো কিনা ওর কাছে কি আছে না আছে কালেকশন ভার্সেস করো, তাইলেই দেখা যাবো।
চুপ থাক তুই, আমাদের দুইজনের কাছে বিবেস, আমাদের দুইজনের কাছে এরকম এরকম বান্ডেল আছে, তোর কালাটা আমি জীবনে চক্ষু দেখে নাই।
এই মিয়া, বিবেস নিয়ে তো অ্যাটিটিউড দেখার কি আছে? আমার এই কালামের কাছে বিবেক ছাড়া যা আছে তা তোমাদের ধারণারও বাইরে।
চাপা কম মারো, আর ওর তো ভাগ্য, ও এখনো আমাদের গ্রুপে দাঁড়িয়ে আছে। তাড়াতাড়ি ওর গ্রুপ থেকে বের করো।
কিক দিব মানে? দরকার হলে আপনার গ্রুপ থেকে কিক দিব, এরপর আমার কালার কিক দিতে পারবো না।
কি কি বললি? তোর এত বড় সাহস, তুই আমাদের গ্রুপ থেকে কিক দিবি? পারলে তুই গ্রুপ থেকে কিক দিয়ে দেখা।
আরে ভাই, তুমি এটা পাইবো না, তোমার কাছে বিবেস আছে দেখা সম্মান রেসপেক্ট করবো। সম্মান তো আমি তাকেই করি যার ব্যবহার ভালো।
এই জান না, তোর গ্রুপ থেকে পারো তো, এসব প্লেয়ার প্লেয়ারের গ্রুপে থাকতে পারবো না আমরা, পারো।
এই হোয়াইট গ্রুপ থেকে বাইরে হওয়ার আগে তোমরা যারা অপমান করছো তার কিছু ক্রিয়েটিভিটি দেখা যাও।
লল ভাই লল, এই অ্যাডাম আবার কিসের ক্রিয়েটিভিটি দেখাবে?
ওকে এখনই দেখাইতেছি। তার আগে গাইস, আমি টিকটকে ভিডিও আপলোড না দেওয়াতে আমার আইডিটা একেবারেই ফিউজ হয়ে যায়। ভিডিও আপলোড করলে আগের মতো ভিউ আসে না, এমন ভিউ আসলে ভিডিও আপলোড দিতে ইচ্ছা করে না। তো ভালোবাসার মানুষগুলো, তোমরা এই ভিডিওতে যত পারো তত কপি লিঙ্ক করে দাও। পাওয়ার অফ কালারডাম দেখা তো।